সাপকে বশে আনা যায় মন্ত্র দিয়ে, আর মানুষকে বশে আনা যায় যদি আপনি তার কাছে ছোট হতে পারেন। টাক মাথায় চিরুনি বিক্রি করা শিখতে হবে আপনাকে। কি মাথায়? টাক মাথা, চুলেই নাই, কিন্তু আপনাকে তার কাছে চিরুনি বিক্রি করতে হবে। তার মাথায় চুল নাই, কিন্তু আপনাকে তার মাথায় শ্যাম্পু বিক্রি করতেই হবে। ওর কি হ্যান্ডশেকেই যেন ওর অন্তরটা গলে যায়, ওয়াও, সারা দিনের ক্লান্তি যেন সে ভুলে যায়, সারা দিনের যত বাকি দিয়েছে সেটা যেন ভুলে যায়, সারা দিনে তার যে এই যে স্ত্রীর সাথে মনোমালিন্যতা একটু হয়েছিল ওইটা যেন আপনার হ্যান্ডশেক পেয়ে সে যেন ভুলে যায়। এমন ভাবে হ্যান্ডশেকটা হতে হবে। মাঝে মধ্যে কিছু দোকানদার রিপ্রেজেন্টেটিভ গিয়ে দেখবেন দোকানের সামনে দাঁড়িয়ে বলে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই ভালো আছেন, কিছু লাগবে? মোটরসাইকেল থেকে নামে না। আমি দেখেছি অনেককে, কোথা থেকে নামে না, মোটরসাইকেল বাইকের উপরে বসে থেকে শুধু সোলো করে, ভাই কিছু লাগবে? বাংলাদেশের সেরা নেটওয়ার্কার হতে চান তাহলে আপনাকে বিক্রি করা শিখতে হবে। আর বিক্রি যারা করতে পারে তাদেরকেই সারা বিশ্ব চেনে। বিক্রি করতে পারেন না, আপনার কোনো মূল্যায়ন নেই। বুঝতে পেরেছেন? তাহলে এখন থেকে নিজেকে বিক্রি করেন। মুখের হাসি, ওয়াও চমৎকার অ্যাপচুয়েট, ভাই কেমন আছেন, ওয়াও ভাই আপনি দেখতে অনেক চমৎকার হয়েছেন আগের তুলনায়, ভাই আপনার দোকানটা অনেক সুন্দর, ওয়াও ভাই আপনার চেহারাটা খুবই সুন্দর, মানে খালি প্রশংসা আর প্রশংসা। আর যখন আপনি তার কাছে প্রশংসা শুরু করবেন তখন দেখবেন সে মানে অটোমেটিক, মানে আপনি তার কাছে ছোট হচ্ছেন। ভাই আপনি না, আপনার একটা উপদেশ আমার খুব ভালো লাগে, ভাই আপনি হ্যাঁ, তার মানে তাকে কিন্তু আপনি আপন করে নিয়েছেন, ঠিক কিনা? এখন আপনি যা বলবেন ও নিতে বাধ্য। বুঝতে পেরেছেন? সাপকে বশে আনা যায় মন্ত্র দিয়ে, আর মানুষকে বশে আনা যায় যদি আপনি তার কাছে ছোট হতে পারেন। ছোট তো হবেন না, আমি ওর কাছে ছোট হব, আমার কিসের টাকা পড়ছে আমি ওর কাছে ছোট হব, ও উল্টো আমার কাছে ছোট হবে, আমি ছোট হব মানে কি? আমি কি বুঝাইতে পারছি? নেটওয়ার্ক মার্কেটিং এর প্রধান কৌশল হচ্ছে যে আপনি ছোট হন। আপনি কি হন? ছোট হন, ছোটদের থেকেও ছোট হন। বুঝতে পেরেছেন? কিন্তু লিডারশিপটা যেন ঠিক থাকে। ছোট মানে এই নয় যে কি না, ছোট মানে এই নয় যে আপনি একেবারে কি, নো, আপনার লিডারশিপ ঠিক থাকবে। বিনয়ী হতে হবে আপনাকে। কি হতে হবে? বিনয়ী হতে হবে। তাহলে দেখবেন আপনার সেলস দিন দিন বাড়বে। এমন ভাবে কথা বলতে হবে সে কিনবে না, মানে এক মাথায় চিরুনি বিক্রি করা শিখতে হবে আপনাকে।
কি মাথায়? টাক মাথা, চুলেই নাই, কিন্তু আপনাকে তার কাছে সেরুনি বিক্রি করতে হবে। তার মাথায় চুল নাই, কিন্তু আপনাকে তার মাথায় শ্যাম্পু বিক্রি করতেই হবে। চুলেই নাই, কিন্তু শ্যাম্পু বিক্রি করতে হবে। এই টেকনিক যখন আপনি শিখতে পারবেন, আপনার জন্য নেটওয়ার্ক মার্কেটিং। ইয়াস, আমরা কি আছি? আরে ভাই, ওনার মাথায় চুল না থাকে, ওনার স্ত্রী মাথায় নাই, ওনার মেয়ে নাই, তাহলে কেন সেরুনি কিনবে না? কেন সে শ্যাম্পু কিনবে না? এমন কিছু কথা বলতে হবে যেন সে শুনেই বলে ইয়েস, আমার একটা দরকার, আমার একটা দরকার। বুঝতে পেরেছেন? আপনি বসান আমাকে যে কোনো ব্যক্তির সঙ্গে, কোন প্রোডাক্টটা বিক্রি করতে বলতেছেন আপনি? যে রুবেল ভাই ওই যে লোকটা দেখতেছেন ওনাকে দেন দেখি একটা ডিটারজেন্ট পাউডার, ভাই দেন দেখি একটা সাবান কেমন পারেন, ভাই দেন দেখি একটা শ্যাম্পু, ভাই দেন দেখি একটা কি হেয়ার অয়েল প্লাস, ভাই দেন দেখি একটা টুথপেস্ট। কেন দিতে পারবো? কারণ ওই টেকনিকটা আমরা জানি। ইয়েস, এটা আমরাও ট্রেনিং এর মাধ্যমে শিখবো। রাজি আছি? রাজি আছি? মানুষ পণ্য কেনে না, মানুষ সমাধান কেনে। আপনি যদি সঠিক সমাধানটা তাকে দিতে পারেন, নেবে না মানে নিতেই বাধ্য, সে নিবেই। মাঝে মধ্যে কিছু দোকানদার রিপ্রেজেন্টেটিভ গিয়ে দেখবেন দোকানের সামনে দাঁড়িয়ে বলে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই ভালো আছেন, কিছু লাগবে? মোটরসাইকেল থেকে নামে না। আমি দেখেছি অনেককে, কোথা থেকে নামে না, মোটরসাইকেল বাইকের উপরে বসে থেকে শুধু সোলো করে, ভাই কিছু লাগবে? নো, তার কিছু লাগুক না লাগুক, তার তার কাজ কি ছিল? বাইক থেকে নেমে গিয়ে তার সাথে আগে হ্যান্ডশেক করা, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আপনি? কি ওই হ্যান্ডশেকটা এমন ভাবে হওয়া দরকার যেন হ্যান্ডশেক দেখেই ওর কি হ্যান্ডশেকেই যেন ওর অন্তরটা গলে যায়। ওয়াও, সারা দিনের ক্লান্তি যেন সে ভুলে যায়, সারা দিনের যত বাকি দিয়েছে সেটা যেন ভুলে যায়, সারা দিনে তার যে এই যে স্ত্রীর সাথে মনোমালিন্যতা একটু হয়েছিল ওইটা যেন আপনার হ্যান্ডশেক পেয়ে সে যেন ভুলে যায়। এমন ভাবে হ্যান্ডশেকটা হতে হবে। আমি কি বুঝাইতে পারছি? তাহলে দেখবেন যে আপনার সেলস বাড়বে। ওদের মতো হতে হবে, একদম নরম হতে হবে যে ভাই কেমন আছেন, হ্যাঁ দেখবেন সেলস বাড়বে আপনার দিন দিন। ভাই জানেন আমাদের একটা চমৎকার প্রোডাক্ট এসেছে। কি প্রোডাক্ট? যে আমাদের এখানে এত সুন্দর একটা প্রোডাক্ট এসেছে, এটার এই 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 গুণ। আপনি কিন্তু এটা বেশি না, অল্প করে রাখেন, যেহেতু বেশি আমাদের উৎপাদন হচ্ছে না, এটা অল্প করে আপনি রাখেন, পরীক্ষামূলক আপনি এটা নিতে পারেন। আর আমার বিশ্বাস যাকে দিবেন ওরা এসে বলতে হবে আপনাকে যে প্রোডাক্টটা খুব ভালো ছিল, রাইট? এই দেখেন তো নেয় কিনা, এটা আপনি বলতে বলেন না ভাই। আপনার দোকানে একজন কিনতে এসে এসেছে কি ডিটারজেন্ট পাউডার, আপনি শুধু ডিটারজেন্ট পাউডারটা তাকে বের করে দিচ্ছেন, আর কিছুই দিচ্ছেন না। কেন? আপনি দুইটা মিনিট ওনার সাথে কথা বলেন, ভাই চলেন তো আপনার সাথে আজকে চা খাবো, চা খেতে খেতে, ভাই জানেন সামনে ঈদ, আমাদের তো আতরটা আরো সুন্দর, আগের আতরটা আপনি ব্যবহার করছিলাম না, হ্যাঁ তার থেকেও অনেক ভালো করছে এখন আতর। আপনি দেখছেন এই বিগত এই যে যে স্টেটমেন্টে আমাদের আতরটা ঢুকতেছে ঢুকছে, আপনি জানেন এটা কত সুন্দর, তাই নাকি? হ্যাঁ আমার পকেটে আছে তো, কারণ আপনি তো ফিরপড় নাই তো আপনার আতর কে দেখাইতে পারবেন? আছে কারো কাছে? আছে আতর দেখাইতে পারবেন? পারবেন না, নাই তো আপনার কাছে, বিক্রিটা হবে কোথায়? যদি আপনি বের করে তাকে একটু দিয়ে, ভাই দেখেন তো কেমন, আরে ওয়াও, নেন, শেষ, নাই তো আপনার কাছে, আপনি দেখাবেনটা কি? আপনি যে প্রমাণটা করাবেন, আপনার আপনি তো ব্যবহার করেন না। আপনি যে তাকে টুথপেস্টের কথা বলতেছেন, আপনি তো ব্যবহার করেন না টুথপেস্ট, তাকে কি বলবেন আপনি? আপনার বাড়িতে হলুদের গুঁড়া নাই, এখন আপনার বাড়িতে অমুক কোম্পানি তমুক কোম্পানি।